হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে ওকেএক্স ওয়ালেটের এক্স লঞ্চ ইভেন্টটা নিয়ে। এটা হচ্ছে ঠিক Binance Alpha মতোই একটি ইভেন্ট। এখানে আমরা ট্রেড ভলিউম জেনারেট করব, এটার উপর একটা বেস করে পয়েন্ট দিবে, ওই পয়েন্ট এবং ভলিউমের উপর ডিপেন্ড করে আমরা এখান থেকে ইয়ারড্রপ পাবো বা তাদের যে এখানে নতুন নতুন প্রজেক্টগুলো লঞ্চ হচ্ছে ওখান থেকে একটা এলোকেশন পাবো। রিসেন্টলি তাদের ওখানে লিনিয়া কিন্তু লঞ্চ করেছে এবং দেখলাম যে আমার চোখের সামনে অনেকেই ভালো ভালো প্রফিট করেছে। তো আমরা যদি দেরি না করে Binance Alpha মতো যদি দেরি না করে এখানে যদি আমরা একটু আর্লি জয়েন করার চেষ্টা করতে পারি, একটু কাজ করতে পারি, একটু জিনিসটা নিয়ে রিসার্চ করতে পারি, তাহলে কিন্তু আমাদেরও এখানে ভালো একটা প্রফিট করা সম্ভব। তো তাই আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আমি যদিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেছি, ভয়েসও দিয়েছি যে আপনারা এটা চান কি না, যদি বলেন ভিডিও করে দিব। অনেকেই ভিডিও চেয়েছেন, তাই আমি ভিডিওটা নিয়ে আসছি। অ্যান্ড কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি দেখিয়ে দিব যে কীভাবে হচ্ছে আমরা এখানে কাজ করতে পারি, নিয়মকানুন যেগুলো আছে না আছে, রুলস, টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করি।
ওকে, এখন আমি আপনাদেরকে বিষয়বস্তু একদম স্পষ্টভাবে বলার চেষ্টা করব, আপনারা কিভাবে এখানে শর্টকাট কাজে কম খরচাতে এবং বেশি বেনিফিট হতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টটা করেছি এবং এখানে একটা ভয়েস দিয়েছি প্রায় চার মিনিট। এখানে ভয়েসের কমেন্টে অনেকে ভিডিও চেয়েছেন, এখানে অনেকেই ভিডিও চেয়েছেন। তো অনেকের কাছে পিসি নাই, আমি পিসিতে দেখাচ্ছি বলে মোবাইলে করতে পারবেন না, বিষয়টা এমন না। পিসি থেকে মোবাইলে আরও অনেকটাই সহজ। আপনারা গুগল প্লে স্টোর থেকে ওকেএক্সের অ্যাপটা নেবেন, দেন একটা ভিপিএন কানেক্ট করে এটি ওপেন করবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অথবা আগের অ্যাকাউন্ট থাকলে ওটা আরও বেস্ট হয়, সেভ অ্যাকাউন্ট থাকলে ওখানে ফান্ড থাকলে আরও বেস্ট হয়, ওটা আপনি ইম্পোর্ট করে দিবেন। That's it. ওখানে বুস্ট অপশন চোখের সামনে দেখবেন, ডেস্ক দেখবেন সামনে ট্রেড করার, এখানে অপশনে গেলে আপনি আমি যেই ভিডিওটা এখন দেখাবো আপনাদেরকে সবগুলো অপশনই ওখানে পেয়ে যাবেন। শুরুতে আপনার কাজ হচ্ছে একটি ব্রাউজার ওপেন করা এবং এখানে হচ্ছে যে কোনো একটা ভিপিএন নেওয়া। আমার অনেক আগে থেকে হচ্ছে আরবানা এই ভিপিএনটা নেওয়া আছে, এটা হচ্ছে আপনি ইয়ে করবেন, ওপেন করবেন, ওপেন করে কুরিয়া দিয়ে হচ্ছে এখানে কানেক্ট করে দিবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জন্য বেস্ট একটি অফার আছে, সেটা হচ্ছে এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটা আমি এমনভাবে ক্রিয়েট করেছি, আমাকে ওখানে টোয়েন্টি পার্সেন্ট রেফারেল কমিশন দিয়েছে। আমি এটাকে কাস্টমাইজ করে এই টোয়েন্টি পার্সেন্ট আপনাদেরকে রিভার্ট, মানে আপনাদের কাছেই চলে যাবে, এভাবে হচ্ছে আমি আমার এই কোডটা ক্রিয়েট করেছি। ফ্রি টোয়েন্টি পি এই যে কোড আছে, এটা যদি ইউজ করেন টোটালি বিশ পার্সেন্ট যেটা আমি পাওয়ার কথা এটা উল্টা আপনারা পেয়ে যাবেন। যদি আপনার দশ ডলার গ্যাস ফি যায়, ওখানে আপনি দুই ডলার আপনিই পেয়ে যাবেন, যেটা আমার পাওয়ার কথা। সাইটে ঢোকার পর অবশ্যই খেয়াল রাখবেন হচ্ছে আপনার এখানে ইয়া খোলা থাকতে হবে, মানে ভিপিএনটা কানেক্ট করা থাকতে হবে। তারপর আপনার লিঙ্কটি পেস্ট করবেন, তাদের ওকেএক্সের যে সাইট আছে এখানে চলে যাবেন। শুরুতে এভাবে ইন্টারফেস আসবে, এখানে জয়েনে ক্লিক করবেন, এই যে আমার রেফারেল কোডটা আসবে, এটা আসা মানে আপনি টোয়েন্টি পার্সেন্ট আমার যেটা পাওয়ার কথা ওটা আপনি পেয়ে যাবেন। জয়েনে ক্লিক করবেন, তারপরে OKX এখানে কানেক্ট করতে হবে। তো OKX কীভাবে এখানে ক্রিয়েট করবেন, ইনপুট করবেন, এগুলো তো দেখার কোনো বিষয় না, এগুলো ইজিলি করে নিতে পারবেন আপনারা। তো এখন কি করব আমরা, এখানে জয়েনে ক্লিক করব, দেন OKXটা কানেক্টে ক্লিক করে এখানে কানেক্ট করে নেব। কানেক্ট করার পরে আবারও এখানে জয়েনে ক্লিক করব, এরপর কনফার্মে ক্লিক করে দেব, আবারও কনফার্ম করব ওয়ালেট থেকে, দেন স্টার্ট ট্রেডিং। এখানে বলছি you are all set, then start trading. Then আমাদেরকে আমাদের মূলত এই ট্রেডিং ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা শুরুর দিকে দেখব এখানে অনেকগুলো অপশন এখানে রয়েছে, এখানে সোয়াপ করার যে অপশন এটাও আছে, পাশাপাশি এখানে বুস্ট অপশন দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে আমরা ঢুকবো। ঢুকলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ক্যাম্পেইন আছে। এখানে লিনিয়া অলরেডি শেষ হয়ে গেছে এবং এখানে লোমবার্ড নামে একটি প্রজেক্ট এখানে জাস্ট আজকেই লঞ্চ করবে। দেন এখানে আরও কিছু ইভেন্ট এখানে চলতে থাকে দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে অন্ডো, একটা হচ্ছে অন্ডো ফিন্যান্সের একটি ইভেন্ট এখানে দিয়েছে, তারা পাঁচশো কে ইউএসডি দিয়েছে। শুরুতে আমরা যেটা করব, এখানে যেহেতু লিনিয়ার এই ইভেন্টটা শেষ হয়েছে, এখানে আসলে কেমন কি বা কী জন্য তারা এখানে রিওয়ার্ডটা পেয়েছে সেটা আমি দেখব। ইউজার জয়েন করেছে তেইশ হাজার একশো এবং এখানে টোটাল একশো বাষট্টি মিলিয়নের মতো লিনিয়া এখানে দিয়েছে। তো এখানে ট্রেডিং পয়েন্ট, পয়েন্ট সিস্টেমটা কীভাবে কাজ করে দেখেন। এখানে বত্রিশ ডলার যদি আমরা ভলিউম করি তাহলে আমরা একটি পয়েন্ট পাবো, এবং এখানে যাদের যাদের হচ্ছে একটি পয়েন্ট ছিল, মানে বত্রিশ ডলার ভলিউম যাদের ছিল, আবারও বলছি বত্রিশ ডলার ভলিউম মানে এক পয়েন্ট। তো এখানেই দেখতে পাচ্ছেন মিনিমাম বত্রিশ ডলার ভলিউম করলে তাদেরকে হচ্ছে এই লিনিয়া থেকে তাদেরকে অ্যালোকেশন দিয়েছে। এবার এখানে মিনিমাম বুস্ট ব্যালেন্সটা কি সেটাও আপনাদেরকে বলছি। আপনার ওয়ালেটে মনে করেন দশটা চেইনে দশ রকমের ইথেরিয়াম বা ডলার আছে, আপনার ওয়ালেটে সবগুলো চেইনে মনে করেন আপনার দেড়শো ডলার আছে, তাহলে বা যে কোনো অ্যামাউন্টের ডলার আছে, ওখান থেকে কিন্তু তারা এখানে প্রতি ঘন্টায় বা প্রতিদিন হচ্ছে এখানে কি করবে, একটা স্ন্যাপশট নিয়ে এটা হচ্ছে আপনার ব্যালেন্সটা এখানে স্ন্যাপশট নেবে। বুস্ট ব্যালেন্স এটা আপনার পড়ার দরকার নাই। আপনি মনে করেন যে আপনার ওয়ালেট থেকে এই বুস্ট ব্যালেন্স নামে ব্যালেন্সটা হচ্ছে আপনার ওয়ালেট থেকে যা ব্যালেন্স আছে তার থেকে একটা স্ন্যাপশট নিচ্ছে এবং এটা এখানে এখানে হচ্ছে জয়েন হচ্ছে বা যুক্ত হচ্ছে। আর আপনি যেটা ভলিউম করছেন এটা হচ্ছে বুস্ট ভলিউম হিসেবে ভলিউমে যুক্ত হচ্ছে। এবার ভলিউমের হিসাবটা কি, সেটা হচ্ছে তারা অন্যরকম ডিজাইন করেছে। যেমন আপনি যদি পনেরো ডলার ভলিউম করেন তাহলে এক ডলার যোগ হবে, যদি দেড়শো ডলার ভলিউম করেন তাহলে দশ ডলার ভলিউম যোগ হবে, আর যদি দেড় হাজার ডলারের ভলিউম করেন তাহলে দেড়শো ডলার ভলিউম হবে। ঠিক আছে, মানে পনেরো গুণ কমিয়ে তারপর এখানে অ্যাড করবে। সেটা তাদের একটা ডিজাইন, এমন না যে আপনার বেশি করতে হচ্ছে আমার কম করতে হচ্ছে, জিনিসটা এমন না। আমি এবার বিষয়টা একটা চার্টের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, পয়েন্ট অ্যান্ড ভলিউমের যে ক্যালকুলেশনটা। যেমন একটা পয়েন্ট পাওয়ার জন্য আপনার বত্রিশ ডলার ভলিউম জেনারেট করতে হবে। এটা শুধু বত্রিশ ডলার করলে হবে না, আপনাকে কি করতে হবে, এটার জন্য চারশো আশি ডলার ভলিউম করতে হবে। তো এই চারশো আশি ডলার যেটা ভলিউম করেছেন এটাকে পনেরো গুণ মাইনাস করে এখানে বত্রিশ ডলার করেছে এবং আপনি একটা পয়েন্ট পেয়েছেন। তো এটা সবারই ঠিক সেমই করতে হবে, ঠিক আছে। আর এটার জন্য কস্ট যাইতে পারে আপনার পাঁচ ডলার। এটা একটা জাস্ট আইডিয়া করে বসানো হয়েছে। এবার আপনি যদি দুই পয়েন্ট করতে চান, মানে চৌষট্টি ডলার ভলিউম করতে হলে আপনার ভলিউম করতে হবে নয়শো ষাট। কীভাবে ভলিউম করবেন, কম খরচে কীভাবে ভলিউম করবেন, এগুলো হচ্ছে আপনাদেরকে দেখে দেবো। ঠিক সেমভাবে নিচে যেটুকু দেওয়া আছে এগুলো দেখতে পারেন। আমি এই পিডিএফের লিঙ্কটা হচ্ছে আপনাদের দিয়ে দেবো যদি প্রয়োজন হয়। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন কমেন্ট করবেন, আমি দিয়ে দিব। তো লিনিয়ার জন্য তারা চেয়েছে মাত্র বত্রিশ ডলার ভলিউম, মানে এক পয়েন্ট। এক পয়েন্ট দিয়ে যাদের এক পয়েন্ট ছিল লিনিয়ার এই অ্যালোকেশন এখান থেকে পেয়েছে। এবার নতুন যেই ইয়ারড্রপ বা এই যে লম্বার্ড যেটা দেবে, তো এটাতে জয়েনে ক্লিক করলে এখনও হচ্ছে এটা তারা অ্যানাউন্সমেন্টটা করে নাই। এই যে টিবিএ মানে টু বি অ্যানাউন্স, তো এটা জানাবে তাদের এই টাইমটা যখনই স্টার্ট হবে। তো এখন কথা হচ্ছে এখানে কত পয়েন্ট বা কত ডলার ভলিউম লাগতে পারে এবং আপনার কত ব্যালেন্স এখানে লাগতে পারে, এগুলো হচ্ছে বিষয়। তো ব্যালেন্সের বিষয়টা আপনাদেরকে বলেছি, যদি আমরা বুস্টে যাই তাহলে এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। এই যে বুস্ট ব্যালেন্স, এটা হচ্ছে কি আপনার ওয়ালেটে কত ডলার আছে এটার একটা স্ন্যাপশট নিচ্ছে এবং ওটার পনেরো গুণ কমিয়ে এটাকে এখানে অ্যাড করা হচ্ছে, ঠিক আছে। আমার এটা আগে থেকেই ছিল ওয়ালেটে, তাই এটা স্ন্যাপশট নিয়েছে, কিন্তু আমি এখনও এখানে কোনো ভলিউম করিনি, তাই এখানে কোনো ভলিউম অ্যাড হয়নি। আর এই ভলিউমটা অ্যাড হয় প্রতিদিন সকাল ছটার দিকে। আপনি সারাদিন ধরেন ট্রেড করলেন, যা কয়টা করার, এটা সকাল ছটার দিকে, তারপর দিন সকাল ছয়টার দিকে এটা অ্যাড হয়ে যাবে। পনেরো গুণ কমিয়ে এটা অ্যাড করবে, সবার জন্য এটা এরকমই। তো এখানে পনেরো গুণ কমাচ্ছে, ধরেন আপনি দেড় হাজার ডলার করলেন, তাহলে এখানে কিন্তু তারা কি করছে দেড়শো ডলার বা একশো ডলারের মতো এখানে ভলিউম অ্যাড করছে। তো আপনার এখানে দেড় হাজার ডলার ভলিউম অ্যাড করতে পারতো, বাট তাদের সিস্টেমটা একটু ইউনিক করার জন্য এই সিস্টেমটা অ্যাপ্লাই করেছে। তো এই বিষয়গুলো আশা করি আপনারা টুকটাক বুঝতে পারছেন। এবং এখন আসলে হচ্ছে আমরা ট্রেড করব কীভাবে। ট্রেডিংয়ের মধ্যে কিন্তু তারা কি করছে, এখানে আবার কয়েনগুলাকে গ্রুপ হিসেবে ভাগ করেছে। এটা গ্রুপ মানে না বোঝার কিছু নাই, এটা গ্রুপ করেছে সহজের জন্য। তারা তিনটা গ্রুপ করেছে, এক দুই তিন। তো এক নম্বরে রেখেছে কাদেরকে, যেগুলো পপুলার কয়েন, যেমন বিএনবি, সোলানা, ইথেরিয়াম, যেগুলো পপুলার একদম, ঠিক আছে, এগুলোকে এক নম্বরে রেখেছে। দুই নম্বরে রেখেছে কাদেরকে, তাও এই যে ইউএসডিসি, ইউএসডিটি, হ্যাঁ, মানে দুই নম্বর ধাপের যে কয়েনগুলো রয়েছে এগুলা কিন্তু তারা দুই নম্বরে রেখেছে। এবার আদার্স মানে তিন নম্বর, আদার্সের মধ্যে রেখেছে কাদের, যা যেগুলো হচ্ছে মিম কয়েন। মিম কয়েনের সাথে যদি আমরা এই যে ইউএসডিটি বা বিএনবি এগুলোর সাথে ট্রেড করি, তাহলে কিন্তু আমরা এখানে এক গুণ, মানে আমাদের ট্রেড অনুযায়ী কিন্তু আমরা এখানে ভলিউম পাবো। আর যদি আমরা শুধু ইথেরিয়াম, বিএনবি মানে ট্রাস্টেড কয়েনগুলো, যেগুলো পপুলার কয়েন, এগুলো করি, তাহলে আমরা এখানে আমাদের সঠিক অ্যামাউন্টের যে অ্যামাউন্ট আমরা এখানে ট্রেড করব ওই অ্যামাউন্টের কিন্তু ভলিউমটা আমরা পাবো না। তাই কী করতে হবে, আমাদের পোস্টে অলরেডি মেনশন করা আছে, আমরা বিএনবি এবং হচ্ছে একটা মিম কয়েন আছে কোজি, এইটার সাথে আমরা ট্রেড করব। তো এই জন্য আমরা শুরুতে কোথায় চলে যাব, সোয়াফে চলে যাব।
সো ট্রেড শুরু করার আগে একটা বিষয় আপনাদের আইডিয়া দিতে চাই, যেমন লিনিয়ার জন্য এক পয়েন্ট বা বত্রিশ ডলার ভলিউম লেগেছে। আসলে ওই ভলিউমটা বত্রিশ না, এটা হচ্ছে চারশো না চারশো আশি ডলারের মতো, এটাকে পনেরো গুণ কমিয়েছে। আমি আবারও ইয়াদ করে দিলাম জিনিসটা ক্লিয়ার হওয়ার জন্য। ধরেন এখানে বত্রিশ ডলার ভলিউম চেয়েছে, মানে এক পয়েন্ট। এবার নেক্সট যেটা আসবে এটাতে ইউজারও বেশি হতে পারে, যার কারণে এখানে আরও ভলিউমের বা পয়েন্টের বিষয়টা ইনক্রিজ করতে পারে। এখানে হয়তো দুই পয়েন্ট চাইতে পারে, মানে চৌষট্টি ডলার। তো চৌষট্টি ডলার কত হতে পারে? আটশো নয়শো ষাট ডলার। তো নয়শো ষাট ডলার ভলিউম করলে এখানে টু পয়েন্ট বা বাষট্টি ডলার ভলিউম, চৌষট্টি ডলার ভলিউম পাবো। এবং এই জন্য আমাদেরকে একটু বাড়তি করতে হবে, মানে এখানে এক পয়েন্ট দিয়ে দিয়েছে, দেন আমরা এখানে দুই পয়েন্ট নিয়ে রেডি থাকতে হবে। তো এটাতে হয়তো আপনারা জয়েন নাও করতে পারেন, যেহেতু এটা খুব শীঘ্রই চলে আসছে কাছে। তো পরবর্তীতে যে ইভেন্টগুলো আসবে ওগুলোতে জয়েন করার জন্য আমাদের আমাদেরকে আগে থেকে প্রিপেয়ার থাকতে হবে। এবার সোয়াফে যাচ্ছি। সোয়াফে যাওয়ার পর আমরা এখানে যে মেনশন দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আমরা বিএনবি চেইনে যাব। বিএনবি চেইনের বিএনবি আছে আমাদের কাছে, এখানে আমার পঁচিশ ডলার আছে। আপনি এখানে একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার যা ইচ্ছা আপনি রাখতে পারেন। আমার মনে করেন এখানে আদার্স চেইনেও অনেকগুলো কয়েন আছে, ডলার আছে, দেখতে পাচ্ছেন বেস ইথেরিয়াম, বিএনবি, লিনিয়া এবং হচ্ছে লিনিয়া টোকেন আছে এখানে, এখানে আরও অনেকগুলো সোল আছে। তো এখান থেকে কি হচ্ছে, আমার ব্যালেন্সগুলো স্ন্যাপশট নিচ্ছে। তো বুস্ট ব্যালেন্সের যে বিষয়টা ওখানে কিন্তু ওটা স্ন্যাপশট হয়ে যাচ্ছে। আপনি যদি একদম জিরো করে রাখেন তাহলেও কিন্তু আপনার হবে না, ঠিক আছে। তো এবার বেস চেনের মধ্যে বিএনবি, বেস না বিএসসি চেন আর কি। তো এখানে আমি কি করব, কোজি নামে একটা কয়েন আছে, কে ও জিই, এই যে কোজি দেখতে পাচ্ছেন, এই এটা যেটা অ্যামাউন্ট এটা আপ ডাউন হয় না, তাই আমরা এখানে কিন্তু আমরা কি করতে পারি, এখানে আমরা সোয়াপ করতে পারি। যেমন আমি এখানে জিরো পয়েন্ট জিরো টু যদি বসাই তাহলে উনিশ ডলার হয়। এখানে আমি উনিশ ডলার পনেরো সেন্ট দিচ্ছি এবং রিসিভ করছি উনিশ ডলার। তো পনেরো সেন্টের দিকে যাচ্ছে, একটা ফি যাবে, সব মিলাই এখানে একটা ফি যায়। তো এখানে সোয়াপের ক্ষেত্রে অবশ্যই আপনি একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন যে এখানে ওকে এক্স ডেক্স যেটা আছে রাউটারের মধ্যে, এটা ওকে এক্স ডেক্সটাই আপনাকে ইউজ করতে হবে। অটোমেটিক যদিও চলে আসে, তারপরেও যদি অন্য ডেক্সে চলে যায় ওয়ান ইঞ্চ বা আদার্সে, তাহলে আপনি এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। এখানে যদি চলে যায় আপনি ওকে এক্স ডেক্সে আনবেন, নাহলে আপনার ভলিউমটা কাউন্টই হবে না। আর এখানে দেখতেই পাবেন সোয়াপ বাই এই যে ওকে এক্স ডেক্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করে শুরুতে যেই বিষয়গুলো থাকে এগুলাতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে কনফার্মেশন যাবে আপনার ওকে এক্সে, কনফার্ম করলাম, ঠিক আছে। তো এই যে গেল আমার, মনে করেন আমার এখানে উনিশ ডলার ট্রেড হলো। আবার আমি কোজিটা উপরে দিলাম, যখন এই ব্যালেন্সটা সোয়াপ হয়ে যাবে কোজিটা উপরে দিলাম এবং হচ্ছে ম্যাক্স করে আমি নিচে কি নিয়ে আসব, আমার বিএনবিতে আবার নিয়ে আসব। এখান থেকে হচ্ছে কোজিটা ম্যাক্স করতে হবে, ম্যাক্স করে আমি পুনরায় অ্যাপ্রুভ করে সোয়াপ করে হচ্ছে আমাকে নিয়ে আসতে হবে। এখানে কিন্তু ওকে এক্স ড্যাক্স এটা থাকতে হবে, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে। আমি কনফার্ম করলাম।
কনফার্ম করার পর কনফার্ম হয়ে গেছে। এবার সোয়াপ করব, ওকে এক্স ডেক্স থাকবে এবং ওকে এক্সে কনফার্মেশন যাবে। দেন আমার আটত্রিশ ডলার ভলিউম হয়ে গেল, ঠিক আছে। আটত্রিশ ডলার থেকে আমাকে কত দেবে, এখানে পনেরো গুণ কমিয়ে যা আসে তাই দেবে। তাই আমি আমাকে হচ্ছে চৌষট্টি ডলার ভলিউম করতে হলে আমার অলমোস্ট এক হাজার ডলার ভলিউম করতে হবে। তা আপনি যদি একশো ডলার দিয়ে আপনি পাঁচবার বাই পাঁচবার সেল করেন তাহলে কিন্তু আপনার ওয়ান থাউজেন্ড বা এক হাজার হয়ে যাচ্ছে। আপনার বাইন্যান্স আলফাতে দেখেন শুধু আপনি বাই করবেন যে ওটা কিন্তু কাউন্ট হয়, সেলটা কাউন্ট হয় না। তো এখানে বাই অ্যান্ড সেল দুইটাই কাউন্ট হবে, তাই আমাদের জন্য এখানে অনেক খরচা কমছে। আর আপনার এখানে যে গ্যাস ফিটা যাচ্ছে, যদি দশ ডলার গ্যাস ফি যায়, দুই ডলার যেটা আমার পাওয়ার কথা এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এখানে আমি যেই এটা করেছি, হ্যাঁ আমি যে ভলিউমটা করেছি এটাকে আবার কমিয়ে হচ্ছে পনেরো গুণ কমিয়ে এখানে কিন্তু তারা কোথায় অ্যাড করবে, এই যে এখানে বুস্ট ব্যালেন্স অ্যাড করবে কখন, সেটা সকাল ছয়টার দিকে, এখানে কিন্তু এটা অ্যাড হবে না। এবার আমি আমার কাজ করা অ্যাকাউন্ট আপনাদের নিয়ে যাচ্ছি। সো এই হলো আমার অ্যাকাউন্ট। আমি গতকালকে এক হাজার ডলারের মতো এখানে এখানে সোয়াপ করেছি, যেটা পনেরো গুণ কমিয়ে আটষট্টি ডলার হচ্ছে এখানে ভলিউম অ্যাড হয়েছে। এবং এটা হচ্ছে আমার ব্যালেন্স যেটা রয়েছে ওয়ালেটে, ওই ব্যালেন্স থেকে স্ন্যাপশট হয়ে এই বুস্ট ব্যালেন্সে জয়েন মানে অ্যাড হয়েছে আর কি। তো আমি যে সোয়াপ করেছি এখানে সোয়াপের মধ্যে এসেই যেভাবে আপনাদেরকে দেখিয়েছি, এই যে বিএনবি থেকে কোজি এটাতেই করেছি। আর আমি যদি আমার ওয়ালেটটা ট্র্যাক করে দেখাই আপনাদেরকে ডি ব্যাংকে, তাহলে দেখেন কালকে থেকে এই যে কালকে থেকে এখানে যেটা করেছি, এখন থেকে বাইশ ঘন্টা আগে করেছি একবার, এবং দশ ঘন্টা আগে, দশ ঘন্টা আগে, নয় ঘন্টা আগে। দেখেন আমি এখানে কত ডলার, এই যে দুইশো ডলার, দুইশো দশ ডলার, এভাবে কিন্তু আমি কোজিতে একবার নিয়েছি, একবার কোজি থেকে আবার বিএনবিতে নিয়েছি। এভাবে করে কিন্তু আমি সোয়াপটা এখানে করেছি। দেখেন আমি টোটাল চার হাজার ডলারও বেশি এখানে ভলিউম করেছি। তো চার হাজার ডলার ভলিউম করেছি যেটা, ওটাকে আবার পনেরো গুণ কমিয়ে তারা কি করবে, টোটাল এখানে টোটাল অ্যাড করে দেবে। তো যখনই এখানে ইভেন্টগুলো লঞ্চ হবে বা এটার যেটা লম্বার্ড এটা লঞ্চ হবে, দেন এখানে তারা কত পয়েন্ট বা কত ডলার হচ্ছে ব্যালেন্স অ্যামাউন্ট চাই, ব্যালেন্স ভলিউম কত চাই, আর হচ্ছে ভলিউম এখানে ট্রেড ভলিউম কত চাই, এটার উপর ডিপেন্ড করে আমারটা যদি ম্যাচিং হয় তাহলে আমি এখান থেকে জয়েনে ক্লিক করেই তাদের এখান থেকে ইয়ারড্রপ বা লোকেশন ক্লেম করতে পারবো। তো আপনাদের হয়তো এই ভিডিওটি দেখে অনেক বিষয়ে আপনার ক্লিয়ার না হতে পারেন বা ক্লিয়ার নাও লাগতে পারে। তো যাদের ক্লিয়ার হবে না তারা ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে আপনি ইজিলি কমেন্ট করতে পারবেন এবং গ্রুপে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। প্রয়োজন হলে আমরা এই ইভেন্টটা নিয়ে একটা ছোটোখাটো টেলিগ্রাম ভয়েস চ্যাট করব, আর আমার ইনবক্স তো আছেই। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।